যাদের ফার্স্ট এইড বা প্রাথমিক চিকিৎসার প্রয়োজন তারা মাইকের নিকট চলে আসুন। যাদের ফার্স্ট এইড বা প্রাথমিক চিকিৎসার প্রয়োজন।
গাড়িটা দুই নম্বর গেটের প্রথম গাড়িটা সরিয়ে দেন, দুই নম্বর গেটের প্রথম গাড়িটা সরিয়ে দেন। ড্রাইভারের সাথে কথা বলেন, কথা বলে সরিয়ে দেন। আমাদের ট্রাক ঢুকতে পারতেছে না, গাড়িটা সরিয়ে।
দ্রুত প্যাকেজিং এর কাজ শুরু করবো। আপনারা যদি সাবধানতা অবলম্বন অবলম্বন করে কাজগুলো দ্রুত এগিয়ে নিয়ে যান। প্রথম গাড়িটা সোজা ঢুকবে, দ্বিতীয় গাড়িটা ব্যাকে করে নিয়ে আসবেন। ভলেন্টিয়ার ভাই
পাশে একটা রুম আছে, সংশ্লিষ্ট রুমে আপনারা জমা দিবেন। আমাদের অনেক ভলেন্টিয়ার, অনেক স্বেচ্ছাসেবকরা আসছেন। এক নম্বর গেটে, এক নম্বর গেটে চলে যাবেন। যারা নতুন আসছেন তাদেরকে অভিনন্দন, শুভকামনা রইল। আপনারা হচ্ছে এক নম্বর গেটে চলে যাবেন। এক নম্বর গেটে চালের গাড়ির ওখানে।
যারা তিন নম্বরে কাজ করছে তেলের তেল নামানোর জন্য, এখানে কিছু লোক আছেন ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। বাইরে রোদের তাপমাত্রা বাড়ার আগে আমাদের বাইরের কাজগুলো সম্পূর্ণ করে ভিতরে আসতে হবে।